কিয়া গো? বই বই কিয়া চিন্তা গরো?
না, চিন্তা গরি যে বুঝছো নি, ডাক্তারের কাছে কিন্তু যন দরকার, শরীরটাকে একটু চেক আপ করন দরকার আছে, বুঝছো না? শরীরের যত্ন নেওয়ার দরকার, বুঝছো? নাইলে কিন্তু বহুত কষ্ট আছে।
যাইলে যাইবা, এইলে কি হাসপাতালে যাইবা, হিয়ানো মাথাত আত দি বই বই চিন্তা গরন লাগে কেন?
না, মাথাত হাত দি চিন্তা করি না, চিন্তা করেছি মানে আঁই একলা যাইতাম না, মানে তোঁয়ারে সহ লই যামু এই কথা আর। তুমি সহ গেলে আঁর মনে একটা সাহস থাকে, বুঝছো না? ডাক্তারে ফুস করে কি কইতে কি কয়, তারপর মনে একটা সাহস যদি থাকে, তাইলে মানে ভালা লাগে আর কি। তো তুঁই তো গেলে, এলে তোমার কই বলে ভাবিয়ে যাবে।
আঁই তোঁয়ার লগে ডাক্তারের কাছে?
আইয়ো গো, আইয়ো। আঁর লগে তুঁই ডাক্তারের কাছে যাইবা, বুঝছো? তাইলে আঁর মনে তো একটু সাহস থাকে, মানে শক্ত থাকে আর মনটা, বুঝছো না? এই কারণে আঁর লগে কিন্তু চলো না গো, আইজ্জা।
প্রশ্নই উঠে না।
ও মা, কিল্লাই? কিসে আবার?
ডাক্তারের কাছে লই যাই আঁরে ছোট করিবার লাই কেন?
আসলে গো, আসলে, বুঝছো নি? এই কারণে মহিলার গো মন এত, মানে নারীর মন দেবা না জানন্তি, এই কথা কয়, বুঝছো? কি এই যে সকালে তো বালা রাইনলা বাইল্লা আর খাবাইলা টাবাইলা, হেয়ার হরে তুঁই অন আবার ফট করে বিয়ে হয়ে গেলা গো। কিল্লাই আটকা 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 বিয়ে হয়ে যাবো, হ্যাঁ?
তুঁই হের আগের বার যে ডাক্তারের কাছে গেছো, তোঁয়ার লগে যে আঁরে লই গেছিলা, আঁরে কি কইছিলা, তোঁয়ার মনে আছে নি?
ওমা, ডাক্তারের কাছে যাই, আঁই তোঁয়ারে কিল্লাই কমু? আঁই তো ডাক্তাররে কমু। ডাক্তাররে না কইছি। কি কইছি? আঁই তো হেরম কোনো কিছু কই না। ডাক্তারে আঁরে জিগাইছে যে, আপনি কিভাবে খাওয়া দাওয়া করেন বা আপনি কি খাওয়া দাওয়া করেন, এই কথা জিগাইছে। আঁই তো কইছি যে ডাইল আর আলু ভর্তা, এই কথা না কইছি। আঁই কি খারাপ কইছি? তোঁয়ারে কিয়া কইছি?
এই তো, স্মরণ শক্তি তো বালাই আছে। ডাইল আর আলু ভর্তা কইছো যে, কথা এন তুঁই আঁরে অপমান করো না?
ও বুক, আঁই এই কথা তো তোঁয়ারে আবার কোন সময় অপমান করলাম? আরে, আঁই ডাক্তাররে কইছি ডাইল আর আলু ভর্তা দি খাইছি, তোঁয়ারে কোন অপমান করলাম, হ্যাঁ?
এই তো কথা তো ইয়েনে কইয়ের। তুই সাবরুম ডাক্তার দেখাইতে গেছো, কইছো ডাইল আলু ভর্তা। শান্তির বাজার গেছো, ডাইল আলু ভর্তা। উদয়পুর ডাক্তার দেখাইতে গেছো, ডাইল আলু ভর্তা। বাইরে গেছো, ডাইল আলু ভর্তা। আর শুধু তোমার ডাইল আর আলু ভর্তা করি খাবাইতে। আর কিছু করি খাবাইতাম আঁই হারি না।
না, ঘটনা হিয়ান অইছো না, বিশ্বাস করো, অইছো। তোঁয়ারে, মানে তোঁয়ারে আঁই ছোট করি না কোনো মতে। এটা বুঝছো নি, আঁই বাইচবার লাই একটা প্ল্যান করছি, বুঝছো? হ্যাঁ? অইছো, আঁর বন্ধু ডাক্তারে আঁরে কইছে, বুঝছো নি? আঁর বন্ধু ডাক্তার আছে না? হ্যাঁ? আঁর বন্ধু কইছে যে, "বন্ধুরে, কোনোদিন যদি তুই বাইরে ডাক্তার দেখাইতে যাস, তোরে যখন কোনো ডাক্তারে জিগাইবো, আপনে কি দি খাওয়া দাওয়া করেন বা কি খাওয়া দাওয়া করেন, এই কথা কইবার লগে লগে তুই বালা কোনো কিছু দি খাস, এই কথা কবি না। তুই ডাইল আর আলু ভর্তা দি খাস কবি।" হ্যাঁ, কারণ কি জানো নি, এই ডাক্তারের যে এই যে আপনি কি খাওয়া দাওয়া করেন, এই প্রশ্নের ভিতরে, বুঝছো নি, একটা গোপন অভিসন্ধি লুকাই থাকে। হ্যাঁ, সত্য, বুঝছো না? হয়তো তুমি শুনো না, ইয়ে না, বুঝছো নি, আঁই বাঁচিবার লাই। নইলে ডাক্তারে এই কথা কইবার লগে লগে যদি আঁই কই যে আমি আজকে মাংস দি খাইছি, আঁই আজকে মাছ দি খাইছি, এই কথা কইলে বুঝছো নি, ডাক্তারে আঁর অর্থনৈতিক অবস্থা বুঝিয়ে লাইবো, বুঝছো? অর্থনৈতিক অবস্থা বুঝি মাত্র হে আঁরে এমন ওষুধ দিব আর এমন ভাবে ভিজিট লইব, বুঝছো নি? আর হিয়ানে অর্ধেক ফিস ফিস করে দিব আঁরে, বুঝছো? হ্যাঁ, এই কারণে আঁই বুদ্ধি করি, আঁর বন্ধুর বুদ্ধি আঁই কই যে ডাইল আলু ভর্তা দি খাইছি। এই কথা কইলে ডাক্তার বলবে, "আহারে, বেচারাকে কত গরিব।" এই কথা মনে করি, বুঝছো নি? আঁরত্তুন ভিজিট কম লইব এই লাই।
ওরে বাপ রে বাপ, তোমার হেডের ভিতরে এত বুদ্ধি!
আসলে কি ঠিক। আর বুঝছো নি, ঘটনা হচ্ছে মানুষের বুদ্ধি থাকে তো মাথাত, হ্যাঁ, কিন্তু আঁর বুদ্ধি বুঝছো নি মাথাতে জাগা করতে পারে না, বেশি বুদ্ধি হয়ে গেছে, কিন্তু বুদ্ধি বেশি হতে অনেক কিছু বুদ্ধি আঁর হেডেতে গেছে, বুঝছো নি? এই কারণে আঁর হেড একখানা বড়, মানুষে কয় আর হেড বড়, হেড বড়, আসলে আঁর বুদ্ধির কারণে হেড বড়, বুঝছো নি? হ্যাঁ, এই কারণে আঁই সত্য সত্য, বুঝছো? আঁই এত বুদ্ধিমান না। তবে একখান কথা কি জানো নি? তুমি কিন্তু আসলে একদম জুয়েল স্বামীর লগে সংসার করছো, বুঝছো নি? কারণ কি জানো নি? মানে এমন এমন মহিলারা আছে যা তারা সাত জন্ম তপস্যা করিও এরকম স্বামী হয় না।
আঁইও তো বুদ্ধিমান স্বামীর লগে সংসার করি, আঁর মাথার বায়ু সরে গেছে, রাইতে না ঢেলে ঠিকভাবে ঘুম পর্যন্ত না। এরকম বুদ্ধিমান। কি যে করলাম আঁই আসলে। বুদ্ধিমান স্বামী না।